বন্ধুরা, গত পর্বে আপনাদের দেখিয়েছি বাংলার প্রাচীন নগরী পানামনগর। আজকের এই পর্বে আপনাদের দেখাবো পানামনগর থেকে প্রায় ৫০০ গজ দূরে দুটি বাঁধানো পুকুরের মাঝে অবস্থিত মুঘল আমলে নির্মিত নান্দনিক সুন্দর বড় সর্দার বাড়ি। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বড় সর্দার বাড়ি।
আমি এখন আছি সোনারগাঁয়ের বাংলাদেশ লোক কারুশিল্প জাদুঘরের সামনে। জাদুঘরের ভিতরে প্রবেশ করব। এখানে প্রধান গেট ও বড় সর্দার বাড়ি একত্রে প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি 150 টাকা করে। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি। কত সুন্দরভাবে সাজানো গোছানো।
সামনে যে নান্দনিক স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বড় সর্দার বাড়ি। বাড়িতে প্রবেশ মুখের কারুকাজ দেখে মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর যে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখলাম। বাড়িটা যদি এত সুন্দর হয়, না জানি ভিতরটা কত সুন্দর। প্রকাণ্ড একটা কাঠের দরজা পেরিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করছি। আহা, কত সুন্দর পালং!
দেখুন সেই আমলের কত বড় একটা খাট, কত সুন্দর।
এখানে শুয়ে এর মালিক কত আরামেই না ঘুমিয়েছিল। এই বাড়ির ভিতরে প্রবেশ করে এর সৌন্দর্য দেখে এতই মুগ্ধ হয়ে গেলাম যে চোখ সরাতেই পারছি না। পুরো বাড়িতে কি সুন্দর খোদাই করা দৃষ্টিনন্দন সব কারুকার্য। এখানে এলে কিন্তু আপনি একটিবারের জন্য হলেও ভাবতে বাধ্য হবেন যে ইতিহাস আমাদেরকে দুহাত ভরে মেলে দিয়ে গেছে।
এটা হচ্ছে সর্দার বাড়ির রেপ্লিকা, সুন্দর করে দেওয়া আছে।
ইতিহাস সমৃদ্ধ এই বাড়িটিতে দাঁড়িয়ে আপনি ফিরে যেতে পারবেন কয়েকশো বছর পুরনো স্মৃতিতে। পুরনো দিনের কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, যদিও এখানে এগুলো সম্পর্কে তেমন কিছুই লেখা নেই, তারপরেও দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। সোনারগাঁওয়ের এই বড় সর্দার বাড়িতে ইটের ফাঁকে ফাঁকে রয়েছে ইতিহাস ও রোমাঞ্চে ভরপুর।
কত বড় একটা হাড়ি দেখুন।
কিছু বছর আগেও কিন্তু এই সর্দার বাড়ি এত চাকচিক্য ছিল না। 2012 সালে এই ধ্বংসপ্রায় বাড়িটি প্রায় 20 কোটি টাকা ব্যয়ে কোরিয়া ভিত্তিক ইয়াং ওয়ান কর্পোরেশন এর আদিরূপ ফিরিয়ে আনার কাজ শুরু করে। কাজ শেষ হয় 2018 সালে। এই কাজের জন্য নওগাঁ ও পাহাড়পুর থেকে 150 জন সুদক্ষ রাজমিস্ত্রি আনা হয়েছিল।
এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, যদিও এটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
সিঁড়ি আছে কিন্তু উপরে ওঠা নিষেধ। কত সুন্দর কারুকাজ, যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। এখন এই বাড়ির সৌন্দর্য দেখতে দেখতে এই বাড়ির ইতিহাস জেনে নেই। 27,400 বর্গফুট এবং নিচতলায় 47টি ও দ্বিতীয় তলায় 38টি কক্ষ সমৃদ্ধ এই বাড়ির বয়স 600 বছর। প্রবেশদ্বার হিসেবে পরিচিত ভবনটির সম্মুখভাগে যে শিলালিপি আছে তাতে বলা হয়েছে যে ঐতিহাসিক ভবন কমপ্লেক্সের সামনের অংশটি 1902 সালে নির্মিত হয়েছিল।
দেখুন, এই ভবনটির নির্মাণ শৈলী দেখে আসলে মুগ্ধ না হয়ে কিন্তু পারবেন না, কত সুন্দর।
সংরক্ষণপূর্বক গবেষণা ও বিশ্লেষণের পর দেখা গেছে পুরো কমপ্লেক্স বিভিন্ন পর্যায়ে নির্মিত হয়েছে। সংরক্ষণ চলাকালে ভবনগুলোর দেয়াল ও ছাদের গায়ের নতুন সিমেন্ট প্লাস্টার অপসারণ করার পর বিভিন্ন ধরনের নির্মাণ শৈলীর সন্ধান পাওয়া যায়। আর এ শৈলী 6টি নির্মাণ পর্যায় শনাক্তকরণে সাহায্য করে। ফলে 12 ভূঁইয়া থেকে শুরু করে ঔপনিবেশিক যুগ পর্যন্ত সময়ের নানা স্থাপত্যের প্রমাণ এই কমপ্লেক্সে আছে। ফলে বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন সময়ের উল্লেখযোগ্য সৃজনশীল স্থাপত্যশৈলীর নিদর্শন এই এক জায়গাতেই পাওয়া যায়। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ও ঐতিহ্যের ধারক পুরনো এই বড় সর্দার বাড়ি নির্মাণ করেছেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামের একজন ব্যবসায়ী। তখন থেকে পরিচিতি পায় বড় সর্দার বাড়ি নামে।
পুরনো ভবনের মালিকানা পরিবর্তনের পর ভবন মালিকের ইচ্ছা অনুযায়ী কিছু অলঙ্করণ কাজ করা হয়। এই ভবনের নিচতলায় কক্ষ রয়েছে ৪৭টি আর দ্বিতীয় তলায় কক্ষ রয়েছে ৩৮টি। বিভিন্ন উচ্চতার ছাদ ২৩টি আছে, সিঁড়ি আছে ৬টি এবং খড়খড়ি দরজা আনুমানিক ৪৯টি আর খড়খড়ি জানালা আনুমানিক ১৬৮টি। সর্দার বাড়ির পূর্ব দিকে পুকুর আছে, এতে ৩টি শান বাঁধানো ঘাট রয়েছে। এবারে পশ্চিম দিকেও কিন্তু একটু পুকুর আছে, এতে ৪টি শান বাঁধানো ঘাট আছে। এই বাড়ির কক্ষগুলোতে রাখা হয়েছে প্রাচীন বাংলার হারিয়ে যাওয়া স্মৃতিচিহ্ন, রাখা হয়েছে প্রাচীন গ্রাম বাংলার মানুষের তথা কৃষক, কামার, কুমার, তাঁতি ও জেলে থেকে শুরু করে প্রায় সকল শ্রেণী পেশার মানুষের নিত্যদিনের ব্যবহার্য নানান সব আসবাবপত্র ও ব্যবহার্য পণ্য সামগ্রী।
এখানে অনেক পুরাতন ব্যবহার্য জিনিসপত্র আছে, কিন্তু এইটার সাথে সাথে যদি এখানে দেওয়া থাকতো যে এই জিনিসটার নাম কি, এটা আসলে কিভাবে ব্যবহারের বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন থাকতো, তাহলে আরো সুবিধা হতো বিষয়টা। এখানে কিন্তু কয়েকটি মাটির জিনিস তৈরি করার যে কি বলে এটাকে, চাকা, সঠিক নামটা এখন আমার মনে আসতেছে না, তো সেগুলো এখানে দেওয়া আছে। এই সর্দার বাড়ির মাঝখানে দাঁড়ালে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই বাড়িটা আসলে কত সুন্দর। দেখুন কত সুন্দর।
বাড়িটির সংস্কার কাজে মেঝেতে ব্যবহার করা হয়েছে টাইলস এবং মার্বেল পাথর। এছাড়াও চীনামাটির প্লেট, চিটাগুড় ও তেঁতুলের বিচির প্রলেপ ব্যবহার করা হয়েছে বাড়ির রক্ষণাবেক্ষণে। এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান স্যার আবু সাইদ এম আহমেদ এই বাড়িটির আদিরূপ ফিরিয়ে আনতে স্থপতি হিসেবে অবদান রাখেন। যতই দেখতেছি ততই দেখার ইচ্ছা করতেছে, তবুও চোখের ক্ষুধা নিবারণ হচ্ছে না।
শুধু দেখার ইচ্ছা করতেছে, দেখতে থাকি দেখতে থাকি।
দোতলা বিশিষ্ট এই ভবনটি গোপীনাথ সাহা সর্দার বাড়ির নামেও পরিচিত। অনেকে আবার এই বাড়িটিকে ঈসা খার বাড়ি নামেও চিনে।
এগুলো দেখে তো সহজে বোঝা যাচ্ছে যে এগুলো হচ্ছে আসবাবপত্রের অংশ। এটা কিন্তু উপরে ওঠা সিঁড়ি, কিন্তু এটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া আছে। এটার নাম কি আমাদের প্রজন্ম জানবে এটার নাম, তার আগের প্রজন্ম জানবে, কিন্তু বর্তমান প্রজন্ম কিন্তু এটার নাম সহজে বলতে পারবে না। এটা হচ্ছে লাঙল, গরু মহিষ দিয়ে যে হাল চাষ করা হতো সেই লাঙল। এটা একটু কাঠের তৈরি গরুর আকৃতি হবে, গরুর আকৃতি কাঠের তৈরি মূর্তি দেখতে পাচ্ছি। এটা পুকুর, এটা পুকুর, পুকুরে আমি একটু পরে যাব, তার আগে এই দিকটা একটু দেখতে যাচ্ছি যে এই দিকে কিছু দেখা যায় কিনা। এটা শান বাঁধানো পুকুর, সব দিকে সুন্দর করে শান বাঁধানো আছে। একটা, দুইটা, তিনটা, মোট তিনটা শান বাঁধানো ঘাট।
এই দিঘি শান বাঁধানো ঘাটের দুই পাশে তলোয়ার হাতে ঘোড়ার পিঠে দুইটি সৈনিকের মূর্তি। দেখে ইংরেজ সৈনিক মনে হচ্ছে। এখানে ইংরেজ সৈনিকের মূর্তি কেন, সে উত্তর আমার জানা নেই।
এখানে কিন্তু অনেকগুলো হাঁড়ি রাখা হয়েছে। এই হাঁড়িগুলো আমি আসলে কোথাও দেখিনি, কিন্তু এই সাইজের যে হাঁড়িটি, এটা কিন্তু একসময় আমাদের বাড়িতে দেখেছি। আমাদের বাড়িতে এই হাঁড়িটি কিন্তু এখনও আছে।
এটা হচ্ছে এই বাড়ির পিছনের অংশ। এখানে অনেক খোলামেলা জায়গা এবং বসার ব্যবস্থা আছে।
এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে ওয়ালের উপরে কিন্তু এই গাছগুলো লাগানো হয়েছে। দেখুন, এটা কিন্তু ইট দিয়ে ওয়াল তৈরি করা হয়েছে। সর্দার বাড়ি এদিকে অনেক বড় একটা পুকুর আছে। দেখুন, এখানেও শান বাঁধানো ঘাট আছে কয়েকটি, ওদিকে একটি, দুটি, এটি সব মোট তিনটি। অনেক সুন্দর। এবং দেখুন এখনো কিন্তু পানিগুলো অনেক টল টল করতেছে, অনেক স্বচ্ছ পানি।